আমার বন্ধুগণ, যুবক ভাইরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবা, কোনো দিকে নজর নাই গো। ও কলিজা টুকরা যুবক ভাই, মুরব্বী বাজানেরা গো, গভীর মনোযোগ দিয়া শুনবা। ও গো পর্দার আড়ালের মা, গভীর মনোযোগ দিয়া শুনবা। ও কলিজার টুকরা বোনেরা, গভীর মনোযোগ দিয়া শুনবা। আমলে সলিহা যদি করো, খালেসভাবে আমলে সলিহা যদি আল্লাহকে খুশি করার জন্য তোমরা করো, আমরা সকলে যদি করি, আমরা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তা দিয়া দিবি। যেরকম ভাবে সাহাবায়ে কেরাম আমলে সলিহা করেছে, আল্লাহর কাছে যা চাইছে আল্লাহ তা দিয়া দিয়েছেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে যা চাইছেন আল্লাহ তা দিয়ে দিয়েছেন। একটাই মাত্র কারণ, আমলে সলিহাত, আমলে সলিহা করেছে, খালেসভাবে আমলে সলিহা করেছে, তাই আল্লাহ দিয়ে দিয়েছেন। এর একটা বাস্তব ঘটনা হেকায়াত তোমাদের সামনে তুলে ধরতেছে রে ভাই। ভাই ঘ গভীর মনোযোগ দিয়া শুনবা। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর একজন বান্ধবী ছিল। ওই বান্ধবীটা ছিল ইহুদি। ওই বান্ধবীটা আমার বন্ধুগণ, বান্ধবীর বাবা ডাক দিয়া কয়, ও মা, তোমার একটা ছেলে, তোমাকে একটা ছেলের সাথে বিবাহ দেওয়ার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, ভালো একটা ছেলে গো মা। এ মা, ভালো একটা পাত্র পেয়েছি। আরে মা, তুমি যদি প্রস্তাবে রাজি হও, তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিব। ওরে যুবক ভাই, মেয়েটা ডাক দিয়া গো, বাবা গো, আমি বিবাহ বসতে পারি, তবে একটা শর্ত হলো আগামীকাল পর্যন্ত আমাকে টাইম দিয়ে দাও। ঠিক আছে, তোমাকে আগামীকাল পর্যন্ত টাইম দেওয়া হলো। মেয়েটা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলে, ও আমার বান্ধবী, ও আমার বোন, তোমাকে তো আমি আমার কলিজা থেকেও বেশি ভালোবাসি। আমার বাবা একটা ছেলে ঠিক করেছে, পাত্র ঠিক করেছে, বিবাহ দেওয়ার জন্যে তুমি যদি রাজি হও তাহলে আমি বিবাহতে বসবো, বিবাহতে রাজি আছি। আর তুমি যদি রাজি না হও তাহলে আমি বিবাহ আমি বসবো না। তুমি যদি রাজি হও তাহলে আমি বিবাহ বসবো, অন্যথায় বসবো না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিবাহ বসার জন্য অনুমতি দিয়ে দিলেন।
আমার বন্ধুগণ, এবার মেয়েটা ডাক দিয়া কয়, ও বোন ফাতেমা, আর একটা প্রস্তাব আছে, তুমি যদি আমার বিবাহতে যাও তাহলে আমি বিবাহ বসবো, আর না হয় আমি বিবাহ বসবো না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, আমি পারবো না, কারণ তোমরা হলো ইহুদি ধর্মের আর আমরা হইলাম মুসলমান। আমার বাবা হলো নবী, আমি পারবো না তোমার বিবাহতে উপস্থিত হওয়ার জন্য, প্রেজেন্ট হতে পারবো না। আমার বন্ধুগণ, যুবক ভাইরা, এই কথা বলার পরে মেয়েটা ডাক দিয়া বলে, ফাতেমা তুমি যদি না যাও আমি বিবাহ বসবো না, একটাই মাত্র শর্ত, তুমি যদি যাও তাহলে আমি বিবাহ বসতে রাজি আছি। আমার বন্ধুগণ, ফাতেমা তো জোহরা বাধ্য হইয়া রাজি হইলেন বিবাহতে যাওয়ার জন্যে। আমার বন্ধুগণ, বাড়িতে ইহুদির মেয়েটা ডাক দিয়া বলে, বাড়িতে গিয়া ডাক দিয়া বলে, ওগো বাবা, বিয়া ঠিক আছে, তুমি রেডি করো, তবে আমার বিবাহতে আমার বিবাহতে আমার বান্ধবী কলিজা টুকরা বান্ধবী ফাতেমা বিবাহতে আসবে। বাবাই ডাক দিয়া বলে, মা এ কি বলি, ফাতেমা তো মুসলমান আর আমরা তো হলাম ইহুদি, সুতরাং ফাতেমাকে আমাদের বিবাহতে আসা যাওয়া আসা যাবে না,
আসতে পারবে না ফাতেমা।
ইহুদির মেয়ে ডাক দিয়া কয়, ফাতেমা যদি বিবাহতে না আসে তাহলে আমিও বিবাহ বসবো না। বাধ্য হইয়া ইহুদির মেয়ে, হ্যাঁ ইহুদির মেয়ে এই কথা শুই না বাধ্য হয়ে ইহুদি রাজি হয়েছে, ঠিক আছে ফাতেমা আসতে পারবে, তবে শর্ত হলো ফাতেমাকে দামি কাপড় পরে আসতে হবে, কারণ ফাতেমা গরিব, ফাতেমার বাবাও গরিব, আমি হইলাম ধনাঢ্য পরিবারের লোক, আমার বিবাহতে ফাতেমা সিরা কাপড় পরে আসবে, মানুষ দেখলে এটা আমার অসম্মানের ব্যাপার হইবে, সুতরাং এটা করা যাবে না। শর্ত হইল ফাতেমা ভালো জামা পরে আসতে হবে। আমার বন্ধুগণ, এই মেয়েটা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে জানায় দিল, বোন রে, ও বান্ধবী রে, তুমি যদি আমার বিবাহতে যাও, তুমি যদি যাও তাহলে কিন্তু ভালো কাপড় পরে আসবা, আর না হয় আমার বাবা অনেক রাগ করবে। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি ভালো মতন খেতেই পারি না, আমার বাবাও ভালো মতন খেতেই পারে না, সুতরাং আমার বাবা গরিব, আমিও গরিব, ভালো কাপড় কোথায় থেকে নিয়ে আসব? আমার বন্ধুগণ, যুবক ভাইরা রে, তো মেয়েটা ডাক দিয়া বলে, ফাতেমা রে, অবশ্যই তোমার আমার বিবাহতে যাইতে হইবে, যেইভাবে হোক তুমি জামার ব্যবস্থা কইরা তারপরে যাইবা। তুমি না তোমার আল্লাহরে অনেক ভালোবাসো, তোমার আল্লাহর কাছে বলবা, তোমার আল্লাহই তোমাকে ভালো জামার ব্যবস্থা করে দিবে। ফাতেমা তো জোহরা আল্লাহর উপর ভরসা কইরা ফাতেমা তো জোহরা ডাক দিয়া বলে, ঠিক আছে তুমি চলে যাও, আমি ভালো জামা পরেই তোমার বিবাহতে আমি প্রেজেন্ট হইব। আমার বন্ধুগণ, যুবক ভাইরা রে, এ যুবক ভাই, গভীর রজনীতে ফাতেমা তো জোহরা তাহাজ্জুদ নামাজ পড়িরা, আমার বন্ধুগণ তাহাজ্জুদ নামাজ পড়িরা সেজদার মধ্যে গিয়া মালিকের দরবারে কান্দে, মালিকের দরবারে কান্দে আর বলে, আল্লাহ, ও আহকামুল হাকিমিন, জিন্দিগিতে দুনিয়াবি কোনো কাজ, দুনিয়াবি কোনো কিছু তোমার কাছে আমি চাইলাম না, আজকে তোমার কাছে আমি দুনিয়াবি একটা জিনিস আমি চাইতেছি গো আল্লাহ। এ আল্লাহ, অমুক বিবাহতে যাইব, আমার একটা জামা দরকার, আমাকে একটা জামার ব্যবস্থা তুমি কইরা দাও। চোখের পানি ফালায়া কান্দে, চোখের পানি ফালায়া কান্দে আর বলে, আল্লাহ আমি তো তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমাকে এই জামার ব্যবস্থাটা তুমি কইরা দাও, আমি তো তোমাকে অনেক ভালোবাসি। আমার বন্ধুগণ এইভাবে কাকুতি মিনতি করে বলার পরে সেজদা থেকে যখন মাথা উঠাইল, সেজদা থেকে মাথা উঠানোর পর ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখে ঘরের পাশে এক পাশে কি যেন দুইটা প্যাকেট, জামার কাপড়ের প্যাকেট, দুইটা প্যাকেট আইসা, দুইটা প্যাকেট আইনা আমার বন্ধুগণ ঘরের পাশে, ঘরের পাশে ভিতরেই ফেলে ফেলে রাখছে। আমার বন্ধুগণ প্যাকেট দুইটা নিয়া ফাতেমা তো জোহরা বাবার কাছে গিয়া বিশ্বনবীর কাছে নিয়ে গেছে। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে এই প্যাকেটটা আমার বন্ধুগণ দেখাইছে। প্যাকেটটা কইনা তাকায়া দেখে আমার বন্ধুগণ একটা প্যাকেটের মধ্যে হইল আমার বন্ধুগণ সালোয়ার, আর ওই একটা প্যাকেটের মধ্যে সালোয়ার এবং হলো কামিজ, আর আরেকটা প্যাকেটের মধ্যে হইল আমার বন্ধুগণ ওড়না। এই থ্রি পিস আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস থেকে ফাতেমার জন্য পাঠাইয়া দিছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস থেকে ফাতেমার জন্য এই থ্রি পিস পাঠাইছে। আমার বন্ধুগণ বিশ্বনবী ডাক দিয়া বলে, মা তোমার এই কাপড় দুনিয়ার কোনো কাপড় নয়, তোমার এই কাপড় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস থেকে আল্লাহ পাঠায়া দিছে। এরে যুবক ভাই, ওগো পর্দার আড়ালের মা, এরপরে এই ফাতেমা তো জোহরা এই জান্নাতি পোশাক পরে গেছে, জান্নাতি পোশাক পইরা বিবাহতে গেছে, আবার উপরে বোরকাও পরে গেছে। আমার বন্ধুগণ, মহিলাদের মজমার মধ্যে যখন গেছে তখন বোরকাটা খুলে ফেলেছে। এই সুন্দর কাপড় দেখা অন্যান্য মেয়েরা ডাক দিয়া বলে, ফাতেমা, এত সুন্দর কাপড় তুমি কোথায় থেকে নিয়ে আইছ? এ ফাতেমা, এত সুন্দর কাপড় তুমি কোথায় থেকে নিয়ে আসছ? ফাতেমা ডাক দিয়া কয়, নারীরা তোমরা শুনে রাখো, এই কাপড় এমন একটা মার্কেট থেকে নিয়ে আইছি যে মার্কেটের খবর তোমরা জানো না, যেই মার্কেটের খবর তোমরা জানো না, এমন মার্কেট থেকে এই জামাটা নিয়ে আইছি যেই মার্কেটের খবর তোমরা জানো না। আমার বন্ধুগণ, যুবক ভাই, ফাতেমা তো জোহরাকে বারবার পিড়াপিড়ি করার পরে আমার বন্ধুগণ অন্যান্য মহিলারা বারবার পিড়াপিড়ি করার পরে ফাতেমা বলল, আমাকে আল্লাহ এই জান্নাত থেকে, জান্নাতুল ফেরদাউস থেকে এই জামাটা আল্লাহ পাঠায়া দিছে। জান্নাতুল ফেরদাউস থেকে আমার আল্লাহ এই জামাটা পাঠায়া দিছেন। আমার বন্ধুগণ, যুবক ভাই, আমি যে আল্লাহর, ফাতেমা ডাক দিয়া বলে, আমি যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহকে আমি ভালোবাসি, যে আল্লাহর আমল আমি করি, ওই আল্লাহ আমার বড় ভালোবাসার আল্লাহ, ওই আল্লাহকে আমি অনেক ভালোবাসি। আমি গরিব মানুষ, জামা পরার, দামি জামা পরার, দামি জামা পরার যোগ্যতা আমার নাই, টাকা পয়সা আমার নাই, আমার বাবারও নাই। আল্লাহর কাছে বলছি, আমার আল্লাহ জান্নাত থেকে জামা পাঠায়া দিছে। এই কথা বলার পরে অন্যান্য মহিলারা এই কথা শুই না, অন্যান্য নারীরা এই কথা শুই না, তারা ডাক দিয়া বলে, ফাতেমা রে, জীবনে জীবন শেষ করে ফেললাম, আমাদের মূর্তিকে ডাইকা জীবনটা শেষ করে ফেললাম, আমাদের ধর্ম পালন কইরা আমাদের ভগবানের কাছে কতবার কত কিছু চাইলাম, একদিনও কোনো কিছু পাইলাম না। তোমার আল্লাহর কাছে একদিন তুমি মাত্র চাইছো, তোমার যে আল্লাহ তোমার এত দামি জামা পাঠায়া দিছে, সুতরাং আমাদের মন বলে ওই আল্লাহ হলো সত্যিকার অর্থে আল্লাহ, ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুতরাং আমরা আর দেরি করতে চাই না। আমার বন্ধুগণ, চারশত বিয়াল্লিশ জন মহিলা সেখানেই কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।